কেভান সুলিভান বাংলাদেশে না আসলেও আমরা পেয়ে যাচ্ছি কেভান সুলিভান লাইটকে। চেহারার গঠন, চুলের স্টাইল সবকিছুই তার কুইন সুলিভানের মতো এবং ফুটবলের পিচে একই অঙ্গে যেন বহুরূপ প্রদর্শন করেন বিশতক। রাইট উইং দিয়ে বল নিয়ে যখন দৌড়ান তখন তাকে দেখলে মনে হয়ে যায় নেইমার জুনিয়রকে। আবার ডিবক্সের বাইরে থেকে চারজনকে ড্রিবল করেন লিওনেল মেসির মতো। সবকিছু মিলিয়ে বিশতক যেন এক স্পেশাল প্রতিভা। এই স্পেশাল তরুণ এবার ডাক পাচ্ছেন বাংলাদেশ দলে। অনূর্ধ্ব 23 দলে ডাক পাওয়া এই তরুণকে নিয়ে বিস্তারিত থাকছে রিপোর্ট।
রাইট উইং দিয়ে বল নিয়ে যেভাবে ঢুকছেন পিছন থেকে সেটা দেখে আপনার মনে পড়বে নেইমার জুনিয়রের কথা। আবার কিছু পরেই যখন দেখবেন পায়ের জাদুতে দুই ডিফেন্ডারকে বোকা বানিয়ে নিমিষেই যখন পরিণত হয়ে যান লিওনেল মেসির মতো পাক্কা ম্যাজিক ম্যান, তখন এই ছেলেটাকে নিয়ে আপনি চোখ বুজে স্বপ্ন দেখতে বাধ্যই হয়ে পড়বেন। হ্যাঁ, বিশতক চাকমা এমনই এক স্বপ্ন দেখানো তরুণ, বলতে পারেন এক মুঠো স্বপ্ন হাতে যেন এই বাংলার ফুটবল সমর্থকদের জন্য আমেরিকা থেকে আশীর্বাদী হয়ে এসেছেন। কিছুদিন আগেও কাভান সুলিভানকে নিয়ে বেশ বড়সড় এক স্বপ্নই দেখেছিল এই ফুটবল পাগল জাতি। মেজর লিগ সকারে খেলা এই তরুণ একদিন বাংলাদেশের হয়ে খেলবেন। যদিও ক্যাভানকে শেষ পর্যন্ত পাওয়া যাচ্ছে না, তবে লিওনেল মেসির বিপক্ষে খেলা তরুণ সুলিভানকে পাওয়া না গেলেও বিশতক চাকমাকে তো পাওয়া গিয়েছে, যাকে আপনি কাভান সুলিভান লাইট ভার্সন বলতেই পারেন। শারীরিক গঠন, হেয়ার স্টাইল, খেলার ধরন কিংবা চেহারা সবকিছুতেই তার সঙ্গে ক্যাভান সুলিভানের বেশ মিল খুঁজে পাওয়া যায়। বিশতক যেন ক্যাভান সুলিভানের একেবারে কার্বন কপি। আর এই বিশতক চাকমা এবার ডাক পেয়েছেন বাংলাদেশ অনূর্ধ্ব 23 দলে। চলতি মাসেই শুরু হচ্ছে অনূর্ধ্ব 23 এশিয়ান কাপ বাছাই পর্বের ক্যাম্প, যে ক্যাম্পে ডাকা হয়েছে বিশতক চাকমাকে। মূলত এই তরুণ তুর্কি চোখে স্বপ্ন এঁকে ট্রায়াল দিতে এসেছিলেন আমেরিকা থেকে, আর ট্রায়াল দিতে এসে ঝলক দেখিয়ে মন কেড়েছেন সবার। দুর্দান্ত এক গোল করে হয়েছেন আলোচনার হটকেক। বিশতক দুটো ভিন্ন ভিন্ন পজিশনে খেলতে জানেন, রাইট উইঙ্গার এবং অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবেও জাদু দেখাতে পারেন তিনি। বলতে পারেন একই অঙ্গে যেন বহুরূপ প্রদর্শন করার ক্ষমতা আছে তার, এবং ঠিকঠাক পরিচর্যা করলে পাহাড়ের গণ্ডি পেরিয়ে নিজেকে গড়ে তোলা বিশতক একদিন বিশ্ব দরবারে উজ্জ্বল করবে বাংলার নাম। কে জানে এই বিশতকের হাত ধরে স্বপ্নের বিশ্বকাপে উড়বে লাল সবুজের পতাকা। অবশ্য বিশতক একা নন, ট্রায়াল দিতে আসা 52 ফুটবলারের মাঝে থেকে আরও তিনজন আছেন এই পরিকল্পনাতে। ওয়েলস থেকে আসা সামির মিয়াকে ডাকা হচ্ছে এই ক্যাম্পে। ক্যাম্পে আসা ফুটবলারদের মাঝে সবচেয়ে আলোচনার নামই ছিলেন সামির। নিজের সামর্থ্য এবং প্রতিভার প্রমাণ করেছেন, যোগ্যতা দেখিয়েই সামির ডাক পাচ্ছেন দলে। সামির ছাড়াও ক্যাসপারও আছেন আলোচনার টেবিলে। এছাড়াও ফাহমিদুল ইসলাম এবং কিউবা মিচেলকে নিয়েও বাফুফে ভাবনায় রেখেছেন অনূর্ধ্ব 23 দলের ক্যাম্পে। অস্ট্রেলিয়া প্রবাসী আরহামও কোনো সন্দেহ ছাড়াই এই ক্যাম্পে ডাক পাচ্ছেন। কিছুদিন আগেও কাভান সুলিভানকে নিয়ে বেশ বড়সড় এক স্বপ্নই দেখেছিল এই ফুটবল পাগল জাতি। মেজর লিগ সকারে খেলা এই তরুণ একদিন বাংলাদেশের হয়ে খেলবেন। সব মিলিয়ে দুর্দান্ত একটা দল হতে যাচ্ছে এশিয়ান কাপ অনূর্ধ্ব 23 বাছাই পর্বে। গ্রুপ পর্বের সেরা দুই দলের মাঝে থাকাও সম্ভব, আর গ্রুপের সেরা দুই দলের মাঝে বাংলাদেশ থাকতে পারলে সুযোগ আসবে এশিয়ান কাপ খেলার, যা হবে বাংলাদেশ ফুটবলের অনেক বড় এক অর্জন।